আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী একেবারে এ গ্রেড সেরা জাতমানের কিছু শাহীওয়াল এবং নেপাল গির ষাঁড় গরু কালেকশন। দর্শক দেখতে পারতেছেন একেবারে ভরপুর আমদানি আছে আমাদের এই হাটগুলোতে খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক, এই হাটের ডিটেলস যদি বলতে চাই সেক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে একদিনে এই হাট লাগে, রোজ শনিবার। হাটের টাইম আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আর গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ঢাকা থেকে আসতে চান সরাসরি কল্যাণপুর গাবতলী থেকে বাসে আসতে পারবেন এবং কমলাপুর থেকে ট্রেন সরাসরি জয়পুরহাট আসে নামতে হবে। আরও মোর ইনফরমেশনের জন্য আপনারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে জানিয়ে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু আজকের চলতি গরুর বাজার দরটা একটু দেখার চেষ্টা করি এবং কেমন চলছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছি আমাদের সকলের পরিচিত আলামিন ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা গরু আছে আজকে?
আজকে মোট গরু আছে তেরোটা ভাই, দুটা বিক্রি করছি, দুটা বিক্রি করছি,
তেরোটা। দুইটা বিক্রি হয়ে গেছে। আর তাহলে এখন বর্তমানে কয়টা? এগারোটার মতো আছে, দশটা এগারোটার মতো গরু আছে।
এগারোটা গরু আছে।
বাজার কেমন আলন ভাই আজকে?
বাজার মোটামুটি টুকটাক ভাই, সে ভালো না সেরকম ভালো।
সেরকম ভালো না। ইন্ডিয়ান গরুর জন্য কি এফেক্ট পড়তেছে এগুলোর উপর নাকি? অতিরিক্ত ইন্ডিয়ান গরু আসার
ইন্ডিয়ান গরুর জন্য বাজার একটু হালকা একটু কম।
একটু কম আছে না, অতিরিক্ত ইন্ডিয়ান গরু ঢুকতেছে। তো আমাদের একটু একটা একটা করে ধরে ধরে দেখাবেন ভাই কি আছে। শুরু করবো কি এটা দিয়ে?
হোক, বড়টা দিয়ে প্রথমে শুরু করি।
আচ্ছা, বড়টা দিয়ে শুরু করি। এটা জাত মানে কি?
এটা জাত নেপাল ভাই, নেপাল, নেপালি গির।
এটা জাতে মানে নেপাল গির। মাশাআল্লাহ। এটা আনুমানিক বয়স কেমন ভাই?
এটা আর মানে ছয় সাত মাস ভাই।
ছয় থেকে সাত মাসের মতো বয়স। দর্শক, নেপাল গিরের সাইজটা দেখুন কতটা সুন্দর লাগতেছে এবং লম্বা চড়াইতে একেবারে সলিড মাল,
বাচ্চা কতখানি উঁচা লম্বা সেটা দেখাও।
একেবারে তো সেরা।
সেরা গরু ভাই।
কেমন কি চাওয়া দাম?
এটা দামটা বাউন্ন হাজার টাকা ভাই,
দাম চাওয়া বাহান্ন হাজার। আলান ভাই, কেউ নিতে চাইলে কথা বলার সুযোগ আছে তো?
সুযোগ আছে।
আচ্ছা দর্শক, চাওয়া দাম বাহান্ন, আর এখানে কথা বলার সুযোগ আছে। কারোর সঙ্গে কি দাম দর হয়েছে হাটে আসার পর?
দাম বলে ভাই
কত দূর পর্যন্ত বলছে আজকে?
আটচল্লিশ উনপঞ্চাশ দাম বলে ভাই, উনপঞ্চাশ পর্যন্ত দাম বলে।
আটচল্লিশ উনপঞ্চাশ বলে। দর্শক, বাহান্ন চাচ্ছিল, উনপঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছে। আর যদি কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন। যদি হাটের মধ্যে গরুগুলো বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হলে কিন্তু যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। একেবারে সেরা সেরা বাচ্চা ছিল। পরবর্তীটা কি ভাই?
পরবর্তী এটা জোড়া ভাই, গির জোড়া, গির সাথে দুটা জোড়া, দুটাই গির, দুটাই গির।
এটাও গির আর শাহীওয়ালের জোড়া, দুটাই গির। দর্শক, নাভি কম্বল একটু দেখায় রাখি, দুটাই কিন্তু জাতে মানে একেবারে গির। আর কালারে কিন্তু অস্থির একটা কালার, পিওর লাল কালার।
কালার লাল টকটকা,
এই গিরের এই যে কানের অবস্থা খুবই সুন্দর কারণ আছে এবং পার্সেন্টও মোটামুটি আছে, নাভিটা একটু কম আছে। তাছাড়া এদিকে কিন্তু সেরা দেখতে।
নাভিটা কম আছে।
আর পাশেরটা এটার আবার নাভি ভালো আছে না?
এটা নাবি, এটা নাবি বড়, এটা নাবি বড়।
এগুলা কেমন বয়স আসবে?
এটা বয়স সর্বোচ্চ চার থেকে সাড়ে পাঁচ, চার মাস বয়স।
চার থেকে পাঁচই ধরা গেল কিনা গরুতে তো চার থেকে পাঁচ মাস। জোড়া কেমন চাও আলাইন ভাই?
জোড়া দাম চাচ্ছি একশো বারো ভাই, এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার। দাম দর হয়েছে
দাম দর বলে একশো দাম বলে ভাই, একশো একশো দুই দাম বলে।
একশো বলে, দুই পর্যন্ত দাম বলে। কেমন কি টার্গেট লাস্ট?
পাঁচ হলে বিক্রি করতে হবে ভাই।
পাঁচ হলে বিক্রি করার টার্গেট না? জোড়া দর্শক, জোড়া একশো পাঁচ হলে বেচা বিক্রির টার্গেট রাখছে এবং জাত মানে কিন্তু একেবারে সেরা। দুটাই গির বাচ্চার একটা জোড়া ছিল।
জোড়া গিয়ে বাচ্চা জোড়া।
আর পাশে কি অবস্থা এগুলো?
এই জোড়া শাহীওয়াল জাত ভাই, এই জোড়া জোড়া
এটা যাতে মানে শাহীওয়াল।
সাহেবাল জাত।
দর্শক যাতে মানে দুটাই শাহীওয়াল, আর সাইজেও কিন্তু সেরা, দুটার মাজা খুবই সুন্দর আছে, আর নাভি কম্বলও ভালো আছে।
বাচ্চাটা উঁচা লম্বা কতখানি সেটা দেখাও।
আর আলান ভাই বলতেছিল যে উঁচা লম্বায় কতটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট উচ্চতা আছে। এ একটু বয়সের আইডিয়া দিলে ভালো হবে। এটা কেমন বয়স?
একই চার পাঁচ মাস সেম বয়স, এগুলো সেম বয়স জোড়া ভাই।
সেম বয়সের গরু। এটা কি জোড়া না সিঙ্গেল আলামিন ভাই? জোড়া কেমন চাওয়া দাম এটা?
জোড়া দাম চাও একশো পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। বেচা বিক্রি
বেচা বিক্রি একশো ভাঙে একশো দাম বলতেছে ভাই,
এই সর্বোচ্চ একশো পর্যন্ত বলতেছে।
একশো দুই এক হাজার টাকা বাদাবাদি হয়ে আছে
আর লাস্ট কেমন দুই তিনে বিক্রি। ভাই দেখে তো যান। দর্শক দুই এক হাজারের জন্য এই যে এই জোড়াটা আটকে আছে, ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে বলে মনে হচ্ছে, কারণ আলামিন ভাইয়ের কাছে গরু খুব একটা থাকে না।
বাদাবাদি
যে কয়টা দেখালাম সব কয়টা কিন্তু জাত মানে সেরা ছিল। আলামিন ভাই আর কোন কয়টা আছে? দর্শক আলামিন ভাইয়ের এই পাশে তিনটা আছে, সেটা একটু আমরা দেখবো। এটাও কিন্তু বেশ কম্বল আর ফিটনেসটা ভালো আছে, শুধুমাত্র নাভির দিকে গরুগুলো কম আছে। এটা তো শাহীওয়াল, শুধু নাভিটা একটু কম না, উনিশ বিশ গরু থাকে।
ও একটা সাহেবাল গরু ভাই, সব গরু তো এক হয় না, উনিশ বিশ গরু থাকে, সব গরু তো এক হয় না।
এটা সিঙ্গেলে কেমন দাম আলামিন ভাই?
এটা তিনটা দাম বলে দেবো ভাই একবার, তিন
তিনটা, একেবারে তিনটা। দর্শক আর পাশে আমরা আরেকটা দেখবো, এটাও শাহীওয়াল বাচ্চা। হ্যাঁ, এটাতে নাভি আছে মাশাআল্লাহ, আর কালার একেবারে সেরা।
সেটা লাল লাল কালার এগুলা পাশেরটা সাহেবাল ভাই।
পাশে পাশেরটাও শাহীওয়াল না?
এটা নাভিটা আবার দেখেন কতটা ঝোলানো।
এটাও শাহীওয়াল। এটার নাভিটা একেবারে ডবল নাভির মতো ঝোলানো আছে। এটা হালকা একটু ব্রাউন, তবে ফিটনেসটা খুব ভালো, দেখতে খুবই সুন্দর আছে। আলামিন ভাই কি অবস্থা এই তিনটার?
এই তিনটা যদি কেউ নেয় আটচল্লিশ হাজার পাঁচশো টাকা করে দাম রাখা যাবে ভাই, পাঁচশো টাকা করে ফিক্সড।
আটচল্লিশ হাজার পাঁচশো, একবার ফিক্সড রেট। দর্শক আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় এইরকম গরু কালেকশন করা যাবে, যেটা আলামিন ভাই বলেছে আমাদেরকে। আর এই পাশে কয়টা? দুইটা।
এই পাশে দুইটা আর একটা আছে, তিনটা।
আচ্ছা তিনটা, আর হলো এখানে দুইটাই দেখাই আমরা।
এখানে দুইটাই দেখাই, এই জোড়াটা দেখাই, এই জোড়া সাহেবাল যাও
এটা কি শাহীওয়াল? দর্শক আমরা একটু জোড়াটা দেখবো। যাতে মানে এই দুটো কিন্তু শাহীওয়াল। আর এই যে সাইজ,
সাহেবাল, কিন্তু নাভি বাচ্চা নাভি কম হলেও বাচ্চা কিন্তু উঁচা লম্বা একশো একশো ভাই, বাচ্চা উঁচা লম্বা একশো
নাভি শর্ট থাকলেও ধরে কিন্তু বেশ লম্বা চড়া, উঁচা লম্বা একশো।
একশো একশো বাচ্চা ডবল ভাই।
এটা কি সিঙ্গেল নাকি ডবল? ডবল। আচ্ছা আমরা এটা দেখি, এটা কি গির?
এটা কি
এটা শাহীওয়াল আর গিরের একটা জোড়া মাশাআল্লাহ।
সাহেবাল গিরে জোড়া
আর সাইজটা কিন্তু যথেষ্ট লম্বা আছে,
লম্বা বাচ্চা, যে কটা গরু দেখে সব কটা বাচ্চা গা লাল, লম্বা চড়া, লম্বা চড়া।
একবারে লম্বা চড়া না? আর গরু মূলত কিনতে হবে কোন কোন বিষয়গুলো দেখে কিনলে গরু তাড়াতাড়ি গ্রোথ হবে?
আমাদের এখানে সপ্তাহে ঘাট দুইটা হাট বসে, জয়পুর হাট পাঁচবিবি।
হ্যাঁ
যে কোনো হাট আসলে আমাদের এদিকে উত্তরবঙ্গের ভেতর আমাদের এইদিকে হাটে গরুর দাম কম আছে সব জায়গার থেকে।
কম আছে। আচ্ছা আমরা গরু কেনার সময় কোন টাইপ গরুগুলা কিনলে বেশি তাড়াতাড়ি বড় হবে বলে মনে হয়?
সবাই সব গরু কিনে না তো, হয়তো বা কেউ কিনে হয়তো বা এই বছর টার্গেট করে, কেউ হয়তো বা কিনবে চব্বিশ সাল টার্গেট করে, আবার কিনবে হয়তো বা পঁচিশ সাল টার্গেট করে, এরকম বিভিন্ন জাতের গরু পাওয়া যায় এখানে।
আচ্ছা আচ্ছা দর্শক
এগুলা কেউ যদি নিতে চায় ছাব্বিশ সাল টার্গেট করে নিতে, ছাব্বিশ সাল।
এগুলো ছাব্বিশ সালের টার্গেট। তো যারা লং টাইম গ্রোথ করতে চায় বা বাড়াইতে চায় তাদের জন্য এই গরুগুলো নাকি। তো এই জোড়াটা কেমন কি চাওয়া দাম?
এই জোড়া চাওয়া দাম পঁচানব্বই ভাই,
পঁচানব্বই হাজার চাওয়া দাম।
পঁচানব্বই হাজার টাকা।
কেমন কি বেচা বিক্রি আইডিয়া দিচ্ছেন আলামিন ভাই?
পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে ভাই।
পঁচাশি হাজার হলে বেচা বিক্রি হবে না, পঁচানব্বই চাওয়া দাম ছিল, পঁচাশি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
পঁচাশি হাজার পঁচাশি হাজার টাকা হলে দরকার।
একবারে ফিক্সড রেট, এটা একেবারে ফিক্সড রেট। দর্শক সেরা মানের দুটো কালেকশন দেখালাম। পাশে আরো একটা আছে তো, আর যেটা দেখাশোনা চলতেছে অলরেডি, দেখা যাক দর্শক বিক্রি হয় কিনা।
পাশে আরো একটা আছে, ওরা দেখতেছে।
এই যে ব্যাটারি চেক করা হচ্ছে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তবে পাশে একটু আমরা যদি দেখাই রাখি, হিউজ পরিমাণে আমদানি হয় থাকে, এই যে একেবারে ভরপুর আমদানি। সে চাইলে কিন্তু আপনারা সরাসরি আসে গরুগুলো সংগ্রহ করতে পারেন, আলামিন ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই যে পাশে এটা যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, বেচা বিক্রিটা আমরা একটু দেখবো ইনশাল্লাহ। দেখে আসি আমরা কি অবস্থা, কি অবস্থা, এটা কত পড়বে?
দেখো এটা দাম বলতেছে যে পঞ্চাশ দাম বলতেছে ভাই, পঞ্চাশ
কাস্টমার দিচ্ছে পঞ্চাশ, কত হলে দেওয়া যাবে? বাহান্ন,
আর পাঁচশো কম,
আরো পাঁচশো কম, একান্ন হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
একান্ন হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা তো বাদাবাদি হয়ে আছে, বাদাবাদি হয়ে আছে।
দেড় হাজার জন্য বাদাবাদি হয়ে আছে দর্শক। পঞ্চাশে আহ বিক্রেতার ক্রেতার টার্গেট, আর বিক্রেতার টার্গেট হলো একান্ন হাজার পাঁচশো। তাহলে ভাই একটু সামনে আসেন, যদি কেউ আমাদের হাটগুলোতে আসতে চায়, সে মূলত অনেকে দূর থেকে আসে, অপরিচিত জায়গা, একটা সাপোর্টের জন্য লোক চায়, সেক্ষেত্রে তো যোগাযোগ করলে পাচ্ছে,
এখানে আমাদের কাছে মনে হয় আসবে সব সম্পূর্ণ দায়িত্ব আমাদের, সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
ফুল দায়িত্ব,
যদি কোনো টেনশন বা থাকার খাওয়ার কোনো সুবিধা আছে আমাদের এখানে, সুবিধা আছে।
একেবারে সুবিধা আছে, তো কোনো সমস্যা নাই। দর্শক যারা আসতে চান সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।